আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হ্যাঁ ফেরেশতা, আমার বান্দাগণ যে জান্নাতে যেতে চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নামের মধ্যে যেই শাস্তি হবে, জাহান্নামের মধ্যে যে আগুন হবে, এই জাহান্নামের আগুন শাস্তি তারা কি কোনোদিন দেখেছে? ওগো মালিক, না না, তারা কোনোদিন জাহান্নামের মধ্যে কেমন শাস্তি হবে দেখে নাই, দেখে নাই। কিন্তু উলামায়ে কেরাম কোরআন ও হাদিস থেকে আলোচনা করেছে, বয়ান করেছে, সেই আলোচনা শুনে বয়ান শুনে বিশ্বাস করেছে, বিশ্বাস করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, জান্নাতের মধ্যে কেমন সুখ শান্তি হবে, কেমন সুখ শান্তি হবে, এই সুখ শান্তি কি তারা কোনোদিন দেখেছে? ফেরেশতারা বলবে, না গো আল্লাহ, তারা কোনোদিন জান্নাতের মধ্যে কেমন শান্তি হবে, সুখ হবে, যেগুলো দেখে নাই, দেখে নাই। না দেখিয়া তারা বিশ্বাস করেছে, কারণ কোরআন পড়েছে, কোরআন শুনেছে, হাদিস পড়েছে, হাদিস শুনেছে, এগুলা থেকে বিশ্বাস করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা শুন, আমার বান্দাগণ কোনদিন জাহান্নামের কে ভয়াবহ শাস্তি হবে, জাহান্নামের মধ্যে কেমন আযাব হবে নিজ চোখে কোনোদিন দেখে নাই, জান্নাতের মধ্যে কেমন শান্তি হবে, সুখ হবে দেখে নাই, কিন্তু কোরআন হাদিস থেকে কথা শুনে শুনে বিশ্বাস করেছে। ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, আমার যে বান্দাগণ সেগুলা বিশ্বাস করে মাহফিলের মধ্যে বসে গেছে, আমি আল্লাহ তাদের জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করে দিয়া আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মালিক বানায়া দিলাম। মুহতারাম হাজিরিন, এই মাহফিলের মধ্যে যারা বসে, মাহফিলের মধ্যে যতক্ষণ বসবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, যেখানের মধ্যে কোরআন ও হাদিসের মাহফিল হয়, সেখানের মধ্যে মহান আল্লাহর পক্ষ থেকে কণা কণা বৃষ্টির মতো রহমতের সাকিনা নাজিল হয়। শুধু তাই নয়, এই মাহফিল যখন গভীর রজনীতে যখন শেষ হয়ে যাবে, ফেরেশতারা যখন আল্লাহর কাছে আমাদের ঘোষণা পৌঁছায়া দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা রে, এই গভীর রজনীতে কোথায় থেকে আগমন করেছ, কোথায় থেকে আগমন করেছ? ফেরেশতারা আল্লাহর কাছে খবর পৌঁছে দিবে, প্রভু গো, পূর্বে বাদেশ্বর পুকুর পাড় তেলি বাড়ি নতুন মসজিদ নির্মাণ কাজ উপলক্ষে একটি ওয়াজ ও দোয়ার মাহফিল হয়েছে। সেই মাহফিলের মধ্যে আপনার বান্দাগণ বসে গেছে, বসে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা রে, তারা সেই মাহফিলের মধ্যে বসেছে, তাদের উদ্দেশ্য কি, কি চাই, কি তাদের চাওয়া? ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, প্রভু গো, সেই মাহফিলের মধ্যে গেলে দুনিয়ার কোনো এমপি মন্ত্রী হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? ওগো মালিক, সেই মাহফিলে গেছে, সেই মাহফিলের মধ্যে গেলে কোনো দুনিয়ার কোনো টাকা পয়সা পাওয়া যাবে না। কারণ দুনিয়ার অনেক নির্বাচনী সভা আছে, যেই সভার মধ্যে গেলে পাঁচশো টাকা এক হাজার টাকা পকেটে ঢুকে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই মাহফিলের মধ্যে উদ্দেশ্য একমাত্র একটাই উদ্দেশ্য, মহান মালিক রে রাজি করার জন্য, সন্তুষ্টি করার জন্য। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলে, প্রভু গো, আপনার বান্দাগণ কোন কোন এসে ঠান্ডার মধ্যে মজমার মধ্যে বসে গেছে, কোরআন হাদিসের মাহফিলের মধ্যে বসে গেছে। এখানে এমন একটি মাহফিল, যেই মাহফিলের মধ্যে যাইলে দুনিয়ার কোনো লাভ হয় না, কিন্তু আখিরাতের লাভ আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? মহান মালিকের কাছে সেই ঘোষণা পৌঁছে দেয়, ওগো মালিক, এই মাহফিলের মধ্যে তারা বসে গেছে, উদ্দেশ্য একমাত্র আপনাকে সন্তুষ্ট করার জন্য, আপনাকে রাজি করানোর জন্য। সেই মাহফিলের মধ্যে বসে একজন কথা বলে, আর কিছু কথা শুনে, কিছু মানুষ কথা শুনে, কি বলে আর কে শুনে। ফেরেশতারা বলবো, গো মালিক, সেই মাহফিলের মধ্যে কোরআন ও হাদিস থেকে বয়ান হয়, জান্নাতের কথা বলা হয়, জাহান্নামের কথা বলা হয়। জান্নাতের মধ্যে কেমন সুখ শান্তি হবে, জাহান্নামের মধ্যে কেমন আযাব হবে, অশান্তির জায়গা কি হবে, কেমন আগুন হবে, সেই সম্পর্কে আলোচনা হয়, আলোচনা হয়। আর কি হয় আলোচনা কি হয়? ফেরেশতারা বলে, ওগো মালিক, সেই জায়গার মধ্যে যারা বসেছে জাহান্নামের কথা যখন শুনে, জাহান্নামের কথা শোনার পরে চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর বয়স হয়ে গেছে, এই বয়সের ভিতরে যত গুনাহ করেছে, এই গুনাহ থেকে লজ্জিত হইয়া একমাত্র আপনার কাছে মাপ চাই, ক্ষমা চাই, চোখের পানি জোর জোর করে ঝর্ণার মতো পানি ছেড়ে দিয়া এই জাহান্নাম থেকে মুক্তি চাই এবং জান্নাতে যেতে চায়, জান্নাতে যেতে চায়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হ্যাঁ ফেরেশতা, আমার বান্দাগণ যে জান্নাতে যেতে চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নামের মধ্যে যেই শাস্তি হবে, জাহান্নামের মধ্যে যে আগুন হবে, এই জাহান্নামের আগুন শাস্তি তারা কি কোনোদিন দেখেছে? ওগো মালিক, না না, তারা কোনোদিন জাহান্নামের মধ্যে কেমন শাস্তি হবে দেখে নাই, দেখে নাই। কিন্তু উলামায়ে কেরাম কোরআন ও হাদিস থেকে আলোচনা করেছে, বয়ান করেছে, সেই আলোচনা শুনে, বয়ান শুনে বিশ্বাস করেছে, বিশ্বাস করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, জান্নাতের মধ্যে কেমন সুখ শান্তি হবে, কেমন সুখ শান্তি হবে, এই সুখ শান্তি কি তারা কোনোদিন দেখেছে? ফেরেশতারা বলবে, না গো আল্লাহ, তারা কোনোদিন জান্নাতের মধ্যে কেমন শান্তি হবে, সুখ হবে, যেগুলো দেখে নাই, দেখে নাই। না দেখিয়া তারা বিশ্বাস করেছে, কারণ কোরআন পড়েছে, কোরআন শুনেছে, হাদিস পড়েছে, হাদিস শুনেছে, এগুলা থেকে বিশ্বাস করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা শুন, আমার বান্দাগণ কোনদিন জাহান্নামের কে ভয়াবহ শাস্তি হবে, জাহান্নামের মধ্যে কেমন আযাব হবে নিজ চোখে কোনোদিন দেখে নাই, জান্নাতের মধ্যে কেমন শান্তি হবে, সুখ হবে দেখে নাই, কিন্তু কোরআন হাদিস থেকে কথা শুনে শুনে বিশ্বাস করেছে। ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, আমার যে বান্দাগণ সেগুলা বিশ্বাস করে মাহফিলের মধ্যে বসে গেছে, আমি আল্লাহ তাদের জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করে দিয়া আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মালিক বানায়া দিলাম।
আল্লাহ যদি আপনি আমাকে জান্নাত দিয়ে দেয়, আল্লাহর লস আছে? হ্যাঁ, লস হইব, আল্লাহর লস হইব।
লস হইব, লস হইব।
আল্লাহ যদি আমাদেরকে অনুপরিমাণ দিয়া দেয়, অনুপরিমাণ দিয়া দেয়, তাহলে আমরা বাদশাহ হয়ে যাব।
পরিমাণ দিয়া দেয়, পরিমাণ দিয়া দেয়, বাদশা হয়ে যাব।
কারণ আল্লাহর যেই বন ধনভাণ্ডার, এই ভাণ্ডার থেকে যদি আপনি আমাকে দিয়ে দেয়, তাহলে আল্লাহর অনুপরিমাণও কমতি আসবে, আরো জোরে কন, আসবে না।
আল্লাহর যেই ভান্ডার, আপনি আমাকে আসবে না।
মুহতারাম হাজরিন, বলতেছিলাম এই কোরআন ও হাদিসের মাহফিল অনেক দামি মাহফিল।
হাজরিন, দামি মাহফিল।
আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে সৃষ্টি করেছেন একমাত্র মহান মালিকের গোলামি করার জন্য। বুঝে থাকলে বলুন, কার গোলামি করার জন্য? দুনিয়ার কোনো মানুষের গোলামি করার জন্য করেছেন না। করছেন কার গোলামি করার জন্য? আল্লাহর গোলামি করার জন্য।